হ্যালো আমার ফ্যামিলি, আসসালামু আলাইকুম। কেমন আছো সকলে? I hope তোমরা সকলে অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও সবাই খুবই ভালো আছি। Welcome back to Gram Bodhu vlog. আশা করছি আমার এই ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আমরা সংসারের বউরা যেদিকে তাকাবো সেদিকটাই যেন পরিষ্কার করতে ইচ্ছে করে। কারণ কি বলতো, আমরা তো ছোটোবেলা থেকে কারোর মানে ছোটোবেলা থেকে কোনো কাজ শিখে আসিনি স্পেশালিভাবে। শ্বশুরবাড়িতে এসে তবে কিন্তু আমরা কাজকামগুলো শিখেছি। আর কাজকামগুলো যখনই শিখেছি না, তখন থেকে আমরা কোথাও নোংরা হলে আমরা চুপ করে বসে থাকতে পারি না। তাহলে এটাকে কি বলবো বলো, আমরা মেয়েরা না চারিদিকটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে অনেকটাই পছন্দ করি। সংসারের বউয়ের গুণ হবে তো এটাই যে সারাদিন চারিদিকটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে সেটাই তো সংসারের বউয়ের গুণ, তাই না কি বলো? তো যাই হোক চলো, আজকে কিন্তু অনেকটা বড় একটা দায়িত্ব নিয়ে নিয়েছি। বাড়িওয়ালাকে বাড়িওয়ালা এসেছিলো, এসে বলছিল যে বাড়ির চারিদিকে ঝুল ভর্তি হয়ে গেছে। আর আমিও দেখেছি, আমার না নিজের খুবই খারাপ লাগছে। এমনিতে কি বলতো, আমাদের ইসলাম ধর্মের মধ্যে আছে বাড়িতে ঝুল থাকলে না শয়তানের বাসা বাঁধে। আর আমি কতদিন ধরে তোমাদের দাদাভাইকে বলছি একটা ঝুল ঝাড়া এনে দিতে, তোমাদের দাদাভাই কিছুতে আমার কথা শুনছে না, আর এনেই দিচ্ছে না, ভুলেই যাচ্ছে জানো। যেহেতু তোমরা সকলে খুব ভালোভাবে জানো দাঁত তুলেছি, কথা বলতে খুবই অসুবিধা হচ্ছে, তারপরেও কিন্তু আমি তোমাদেরকে এইভাবে আমি শেয়ার করছি। কালকেরই কিন্তু আমি আমার দাঁত তোলার ভিডিওটা তোমাদেরকে শেয়ার করব। তো যাই হোক, যেটাই বলছিলাম, তোমরা একটু প্লিজ ম্যানেজ করে নিও আমার কথাগুলো। তো দেখো, আমি এবারে বাড়িওয়ালাকে যখন মানে বাড়িওয়ালা যখন আমার সামনে ওইরকমই করে বলছিল যে ঘরের মধ্যে কেমন ঝুল হয়ে গেছে পুরো বিল্ডিংটার মধ্যে, তখন আমি মানে বাড়িওয়ালাকে বলছিলাম যে একটা কাজ করো, আমার তো ঝুলওয়ালা মানে ঝুল ঝাড়া সেই ইয়েটা নেই, ঝুল ঝাড়া থাকলে আমি কবে তোমার ঝুলগুলো ঝেড়ে দিতাম, এনাকে আনতে বলছি ইনি এনেই দিচ্ছে না। তো সঙ্গে সঙ্গে বাড়িওয়ালা বললো যে আমার কাছে আছে, তুমি আমার ঝুল ঝাড়াটা নিয়ে ইউজ করতে পারো। তো এত বড় একটা দায়িত্ব, অনেকদিন পরে অনেকগুলো কাজ। আর সত্যি কথা বলতে আমি তো কখনো পাকা ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন করিনি, তবে এটা বলতে পারি মাটির ঘরের থেকে পাকা ঘর একবার পরিষ্কার করলে সেটা অনেক দিন ধরে পরিষ্কার থাকে। আর আমাদের তো মাটির ঘর প্রতিদিনই পরিষ্কার করতে হতো, আর এখানে যদি একটা ঘর যদি পরিষ্কার করি এক সপ্তাহ পরে সেটা পরিষ্কার করলেই হবে।
তো যাই হোক, পুরো বিল্ডিংটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেল। কিছুটা কিছুটা জায়গা আর কি ঝাড়তে, তো সব ঝুলগুলো ঝেড়ে নিলাম যেন। আর ঝুল যেহেতু তোমাদেরকে ফার্স্ট আমি বলে দিয়েছি, ঝুল থাকলে কিন্তু শয়তানে বাসা বাঁধে, তো সেই জন্য করে আমি সবসময় চাই যে একটু ঝুল পড়লেও সেই ঝুলটাকে আমি ঝেড়ে দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে। তো যাই হোক চলো, এবারে কিন্তু বেশিরভাগটা ঝুল ঝাড়া কমপ্লিট হয়ে গেল। চলে এসেছি বাড়ির মধ্যে। আর কি হয়েছে দেখো, তোমাদের তো কালকে যে ভিডিওটা দিয়েছিলাম, ভিডিওর মধ্যে বলেছিলাম আমি দোলখালে গিয়েছিলাম, আমার দাদা শ্বশুর মারা গেছে বলে। তো সেখান থেকে ওটা কি বলে, কাংরুল বলে না কাউডানা বলে জানি না, যাই হোক। তো তোমরা যদি কেউ জানো অবশ্যই কমেন্ট করে বলবে, আমি দুটোর মধ্যে সবসময় কনফিউজ হয়ে যাই। তো তোমরা যদি জেনে থাকো অবশ্যই কিন্তু কমেন্টটা করবে। তো যাই হোক চলো, আমি কিন্তু আমাদের ঘরটা ঝুলটা ঝেড়ে রান্নাঘরের ঝুলটাও ঝেড়ে নিলাম। এরপরে একটু ঝুল ছিল, কি বলো তো, মানে যখন শীতকালটা পড়ে সেই সময় না অতিরিক্ত পোকা আসতো, তো পোকা চারিদিকে পোকা লেগে লেগে আর কি এই অবস্থা। পুরো বিল্ডিংটা এক হাতে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হলো। কি বলো তো, আমি না মানে এমন একটাই মানুষ যে নোংরা নোংরি একদমই পছন্দ করি না, ছিমছাম রাখতে পছন্দ করি। আর ওপরে একটা দাদা আছে, সে দাদাটা এসছে বলে একটু মানে দাঁড়িয়ে গিয়েছিলাম। তো যাই হোক, একটু পরিষ্কার পরিচ্ছন্ন আশেপাশের জায়গাগুলো কিংবা চারিদিকটা যখন পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে সেগুলো দেখতে কত সুন্দর লাগে বলো। তো যাই হোক, আমি কিন্তু এপারে পরিষ্কার পরিচ্ছন্নগুলো করে নিলাম। কথা বলতে না খুবই অসুবিধা হচ্ছে, কিন্তু কি করব বলো, তোমরা আগে মতন আমাকে আর কেউ ভালোবাসা দিচ্ছ না। তোমরা আগে মতন খুব একটা আমার ভিডিও দেখো না, সব স্কিপ করে করে চলে যাচ্ছ। সেই জন্য ভাবলাম কষ্ট হলেও তোমাদেরকে ভিডিও আমি দিয়ে যাব, আর ভিডিও দেওয়া বন্ধ করব না, চেষ্টা করব যতটুকু পারি ততটুকু দেওয়ার জন্য। তো চলো, আমি কিন্তু আমার গেটের কাজটা আমি দিয়ে দিলাম। আর তোমার দাদাভাইয়ের সাইকেলটা কিন্তু এখানেই আছে। তোমাদের দাদাভাই কিন্তু সাইকেলটা নিয়ে এখানেই চলে এসছে। কেন বলো তো, আমাদের না সাইকেলটা মাঝে মাঝে লাগে, এটা ওটা কাজের জন্য হয়তো তোমাদের দাদাভাইয়ের সাইকেলটা খুবই দরকার লাগে। আর সাইকেলটা তো লোকালে থাকলে তো নষ্ট হবে, সেই জন্য করে সাইকেলটা নিয়ে চলে এসেছি। আর এদিকে দেখো কি অবস্থা, বাবুগুলো খেলা করবে বলে এখানে একটা সেই আমরা ছোটোবেলায় এই গাছের ফল নিয়ে টমাটো হিসাবেই খেলা করতাম, তো বাচ্চাগুলো একটু তুলে দিলাম, ওরা খেলা করবে। তো এদিকে চলে এসেছি আমার ছাদে কিছু কাপড় চোপড় তোমরা দেখেছো ওখানে জড়ো করা ছিল, সেই কাপড় চোপড়গুলো নিয়ে চলে এসেছি মেলে দেবো বলে। অল্প কিছু কাপড় চোপড় ছিল, তো কাপড় চোপড়গুলো কেচে নিয়ে চলে এসেছি। আর পাঁচিলটা না চারিদিক থেকে ঘেরা নেই, ছাদের উপরে অল্প সামান্য আছে, সেই জন্য করে ছোটোবাবু বড়োবাবুকে বস্তার ওখানে বসতে বলেছি যে তোরা এখানেই বসবি, এখান থেকে কেউ সরবি না, কেউ এখান থেকে সরে যাবে না, কারণ ভয় লাগে যেন বাচ্চা তো ওরা, পট করে যদি একটা পা স্লিপ খেয়ে যায় তখন বিপদের শেষ থাকবে না। আমি সবসময় এমনিতে ওদেরকে ছাদে খুব একটা তুলি না, আমি যতটুকু পারি আমি আমার সঙ্গে করে ওদেরকে নিয়ে আসি। আমি থাকলে আমি সারাক্ষণ ওদেরকে চোখে চোখে রাখতে পারবো। বড়বাবুর আর দুটো পরীক্ষা বাকি আছে, তাছাড়া বেশিরভাগটা কমপ্লিট হয়ে গেছে। ইচ্ছা আছে পরীক্ষা শেষ হয়ে গেলে তোমার বাবুকে নিয়ে একটু আনন্দের বাড়ি যাব, যেহেতু অনেক দিন অনেক জায়গায় যাওয়া হয়নি, অনেক জায়গায় যাওয়ার প্ল্যানিং চলছে। তো তোমরা যদি কেউ যেতে চাও অবশ্যই কমেন্ট করবে। আমার ইচ্ছা আছে চিড়িয়াখানায় যাবো বাবুদেরকে নিয়ে, তো দেখা যাক কতদূর কী করতে পারি। তো চলো, আমার কিন্তু এবারে কাপড় চোপড় মেলে দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এবারে আমরা নিচে নেমে যাই। তো নিচে নেমে চলে এসেছি, এসে কিন্তু শরীরটা খুবই খারাপ, কারণ হচ্ছে কি বলতো অতিরিক্ত মানে দাঁতটা তুলেছি আর রেস্ট তো একদমই পাইনি, একটু রেস্টের দরকার ছিল, আর শরীরটা সেই জন্য খুবই খারাপ। আর এদিকে দেখো আমি কিন্তু রুটি করে নিচ্ছি সন্ধ্যেবেলায় কিছু টিফিনের জন্য। আমি একটা কথা তোমাদেরকে বলি, অনেক ভিডিওতে আমি দেখেছি অনেকেই আছে রুটি মানে বেলে নিয়ে গ্যাসে ডাইরেক্ট মানে রুটিটাকে ফোলায়। ওইভাবে করলে কিন্তু আমি যতটুকু জানি রুটিগুলো কিন্তু ওই শরীরের পক্ষে নাকি খুবই ক্ষতিকারক। ডাইরেক্ট আগুনে রুটিটা পুড়িয়ে খেলে নাকি খুবই ক্ষতিকারক। আমি জানি না, একটা ভিডিওর মধ্যে দেখছিলাম। আমি কখনো কিন্তু ওইভাবে ডাইরেক্ট গ্যাসে রুটি ফোলাতে পারি না, আমি তাওয়াতে হলে খুব সুন্দরভাবে রুটি ফোলাতে পারি। তো দুটো রুটি করছি সন্ধ্যাবেলায় কিছু টিফিন করব বলে। তো চলো আমি রুটিটা করে নিই, নিয়ে আর তোমাদেরকে বলি আমি আজকে না কাউরানা চাটনি করব। কিছুদিন আগে আম জলপাইয়ের চাটনি করেছিলাম বাড়িতে, সেটা তোমাদেরকে শেয়ার করতে পারলাম না। কেন কি বলো তো, মানে শেয়ার করতে পারিনি, কারণ হচ্ছে তখন মানে শরীরের অবস্থাটা খুব একটা খারাপ ছিল, সেই জন্য করে আর একটা শেয়ার করতে পারিনি। এদিকে কিন্তু আমি অবশ্যই এটাও তোমাদেরকে শেয়ার করব। বাড়ি থেকে গিয়ে কামরুনের কা কামরুল না কি বলে জানি না, এটা আমি ঠিক যাই হোক তো নিয়ে এসেছি। কী করে আচার করে তোমরা যদি কেউ জানো অবশ্যই করে খেতে পারো, যেহেতু এটা খুবই টক, টক তো অনেকে খেতে পছন্দ করে না, অনেকে খেতে পছন্দ করে, তো সেই হিসেবে আমি তোমাদেরকে বলি যে আমি মিষ্টি আচার করেছিলাম এটা, তো তোমরা অবশ্যই করতে পারো। এই দেখো কামরুলগুলো চারিদিকে যে লম্বা লম্বা ছালগুলো আর কি, মানে ইয়েগুলো আর কি কেটে নিয়েছি, নিয়ে ভিতরে যে দানাগুলো ছিল দানাগুলো একটা কাঁটা চামচ দিয়ে বের করে দিচ্ছি। তো আমি এইভাবে সংসারে কিছু কাজকাম সারাদিন করতে থাকি। দাঁত তুলেছি দেখো, গালের চাপাড়ি একদিকে পুরো ফুলে আছে। আর এর মাঝখানে চলো তোমাদের কিছু কমেন্ট তোমাদেরকে দেখিয়ে দিই, যে তোমরা এত ভালোবাসা, কেউ কেউ এত ভালোবাসা দিচ্ছ, সেই কমেন্টগুলো চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো তোমরা যারা যারা কমেন্ট করেছো অনেক ধন্যবাদ। তোমাদের ভিডিও যেন সবসময় অপেক্ষায় থাকতে হয় আমাদের। হ্যাঁ অবশ্যই দেখবে ভিডিও, সম্পূর্ণ ভিডিওটা দারুণ হয়েছে। অনেক ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। অনেকদিন পর দেখলাম, আশা করছি সব ঠিক হয়ে যাবে এবার থেকে। হ্যাঁ অবশ্যই ঠিক হয়ে যাবে, তোমরা যেহেতু এত ভালোবাসা দিচ্ছ কেন হবে না। হাই, আমি দেখি আপনার ভিডিও, অনেক ধন্যবাদ। আর একটা দিদিভাই লিখেছে দারুণ লাগলো ভিডিওটা আপু সব মিলিয়ে। অনেক ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট, এত সুন্দর সুন্দরভাবে ভালোবাসা দেওয়ার জন্য। তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্টের জন্য কিন্তু আজকে এতটা দূরে আমি আসতে পেরেছি। সব কিছুর পিছনে কিন্তু তোমরাই আছো, তো তোমাদের সকলকে অনেক ধন্যবাদ। আর এইদিকে দেখো আমি কামরুলটা কিন্তু প্রায় বেশিরভাগটা কাটা কমপ্লিট হয়ে এসছে। আর তোমরা প্লিজ কেউ কিছু মনে করো না, কারণ গালে ব্যথা তো সেই অবস্থায় কথা বলতে হচ্ছে, বুঝতে পারছো। তো পাঁচ দিনের ওষুধ দিয়েছিল, সেখানে চার দিন হয়ে গেছে, ওষুধ কমপ্লিট হয়ে গেছে। তারপরে কি বলতো, দাঁতের ব্যথাটা এখনও কমেনি, যেহেতু গালের মধ্যে সেলাই আছে। তো যাই হোক, এগুলো কিন্তু আমি করছি। আর তোমাদের দাদাভাই ভাবলো যে তাহলে একটুখানি খেয়ে দেখি কেমন টক বা কী ব্যাপার। তোমাদের দাদাভাই খেয়ে বলছে বাবা খুব টক তো। তাই বলে হ্যাঁ টক বলে তো এই জিনিসটাকে আমি এইভাবে করবো বলে ঠিক করছিলাম। তো তোমাদের দাদাভাই বললো, বলে আচ্ছা ঠিক আছে তাই করো বলছে, কিন্তু সিরিন আমার বড় মেয়ে টক খেতে খুবই ভালোবাসে, সেই জন্য করে ওর জন্য আমি একটা আলাদাভাবে টক রেখে দিলাম। আর দেখো আমি কিভাবে কেটে নিয়েছি, পুরো একটা ডিজাইন, মানে তারা তারা টাইপের ডিজাইন। তোমরা এইভাবে কেটে নিতে পারো, আশা করছি খুব ভালো লাগবে। দেখো দেখতেও কত সুন্দর লাগছে দেখতে। যে কোনো জিনিস দেখতে দেখে দেখতে সুন্দর হলে তারপরে তোমার খেতেও সুন্দর লাগে, তাই নাকি বলো? যেমন আমি দেখতে খারাপ, সেই জন্য আমার আমাকে খুব একটা কেউ পছন্দ করে না। তো যাই হোক, পানি দিয়ে দিলাম, পরিমাণ মতন লবণ দিয়ে দেবো, দিয়ে ওটা একটু সিদ্ধ করে পানিটা ভাপিয়ে ফেলে দেবো। কারণ কি বলো তো, অনেক টক তো, যখন ভাপিয়ে ফেলে দেবে তখন টক টক ভাবটা অনেকটা কমে যাবে, সেই জন্য করে।
ভাপিয়ে ফেলে দিলে বরঞ্চ আরও বেশি খেতে ভালো লাগবে, আরও বেশি টেস্টি হবে, টক ভাবটা অনেকটাই কমবে। সেই জন্য আমি ভাপানোর জন্য আমি পুরোপুরি রেডি করে নিয়েছি। দেখো একবার ফুটে গেছে, এই গ্যাসটা মানে এত মাথা খারাপ হয়ে গেছে আর কি বলবো তোমাদের। তো যাই হোক, আমি কিন্তু এবারে দেখো হয়ে গেছে, এবারে ওটা একটু ঢেলে নেব, নিয়ে পানিটা একটু ঝাড়াতে দেবো। ঝাড়া মানে পানিটা দিয়ে ঝাড়ানোর জন্য ওখানে রেখে দিলাম। এবার বাকি কাজটা কমপ্লিট করে নেবো। একটু সামান্য তেল দেবো, আর আমার এই শিশিরে অল্প তেল ছিল, তো সেই জন্য করে আজকে অল্প তেল যা ছিল সেইটুকুনি দিয়ে দিলাম। আর পাঁচ ফোড়ন একটু দিয়ে দিলাম। কী বলতো, পাঁচ ফোড়নটা দিলে তার সেন্টটা এত সুন্দর যে আচারটা পুরোটা সেন্ট হয়ে যাবে। তিনটে শুকনো লঙ্কা দিয়েছি, তার মধ্যে একটা ভেঙে দিয়েছি, দুটোই গোটা। একটু তেজপাতার সঙ্গে দিয়ে দিলাম, একটু হালকা লালচে ভাব করে নিলাম। তার সঙ্গে চারটে এলাচ নিয়ে নিয়েছি, দুটো এলাচ মাঝখান থেকে একটু মানে ছিঁড়ে দিলাম আর দুটো গোটা দিয়ে দিলাম। আর দেখো এদিকে পরিমাণ মতন চিনি দিয়ে দেবো। তো তোমরা চিনিটা কেউ স্কিপও করে নিতে পারো, গুড় এর বদলে এর বদলে তোমরা গুড় দিতে পারো। আমি কিন্তু শুধু চিনি দিয়ে দিয়েছি। চিনিটা একটু লাল হয়ে গেলে ভেরিগুলো তোমরা দিতে পারো, ভেরি গুড় দিলে কিন্তু এর টেস্টটা অন্যরকমই হবে। তো আমি এর সঙ্গে একটু ভেরিগুলো দিয়েছি, সেটা তোমরা দেখতে পাবে। আর আমি কিন্তু এখনও খেতে পারিনি, না আমি আচারগুলো করে রেখে দিচ্ছি, কিন্তু আমার না ঠিক সময় মতন খেতে পারছি না, কারণ গালে এই অবস্থা, কী করে খাবো বলো। আর উপরে না আর একটা ভাড়াটে এসছে, সেই ভাড়াটে একটা কুকুর নিয়ে এসছে। সে কুকুরটা নিয়ে এসে এত জ্বালাতন করছে আর কি বলবো, সারাক্ষণ শুধু ভেউ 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 করছে। তো বলি থাক, তারাও ভাড়াটে আমিও ভাড়াটে, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে সেটা আরও বেশি ভালো লাগে। তো যাই হোক, দেখো আমি কিন্তু একটু আর কি ওইগুলো লাল যখন হয়ে গেছে তার সঙ্গে কিন্তু এটা একটু লাল করে নিলাম, একটু উলট পালট করে নিলাম, নিয়ে সামান্য একটু পানি দিয়ে দিলাম। পানিটুকু মরে গেলে আবার উলট পালট করে নিয়ে এটাকে কাজে লাগানো যাবে। কি বলো তো, আমার না জুসটা খেতে, এর যে জুসটা করি সেই জুসটা খেতে খুবই ভালো লাগে। আর এই দেখো আমার কিন্তু শেষমেশ হয়ে গেছে। কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্ট করে বলবে। আর যারা টক খেতে একদমই ভালোবাসো না তারা কিন্তু এই জিনিসটা করে খেতে পারো। অবশ্যই আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর আজকে আমার ভিডিওটা তোমাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ যে পুরোপুরি আমার ভিডিওটা দেখার জন্য। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরাও সুস্থ থাকতে পারি। সকলকে খুদা হাফিজ।